তো আজকে বাবুর হেলথ সেন্টারে ইঞ্জেকশনের ডেট আছে, তাই আমরা বাবুকে নিয়ে বেরোলাম। আজকে আবার আমার শাশুড়ি মাও এসছে, তার কারণ বাবুকে ইঞ্জেকশন দেওয়ার পর বাবুর যে কী অবস্থা হয় বউ তো সামলাতে পারবে না, তার জন্য বাবু সুস্থ না হওয়া পর্যন্ত শাশুড়ি মা থাকবে আমাদের এখানে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের যে রাস্তাঘাটের অবস্থা, বৃষ্টি হয়েছিল কালকে, তো কাদা কাদা হয়ে গেছে রাস্তাঘাট। হেলথ সেন্টারে আমরা প্রায় চলেই এসেছি, ওই সামনে দেখতে পাচ্ছেন হেলথ সেন্টার। তো এখন ঢুকছি, মোটামুটি ফাঁকাই আছে আজকে, সেরকম ভিড় নেই। এখন বাবুর ওয়েট মাপা হবে। তো বাবুর ওয়েট 4 কেজি হলো, বাবুর 1.5 মাস বয়স চলছে এখন। এখন ইনজেকশন দেওয়া শুরু হবে। ভিডিও করতে পারবো না কারণ পারমিশন নেই। তো ইনজেকশন দেওয়া হয়ে গেল, এখন বাবু বাড়িতে নিয়ে আসলাম বাবুকে। বাবু সেরকম কান্নাকাটি করেনি, তো পরে কি হবে এটা বলতে পারছি না।